এই হালুয়াঘাটের মানুষ এখন আতঙ্কের মধ্যে আছে। বিভিন্ন জায়গায় যায় আমার নেতা কর্মীদেরকে তারা হুমকি ধামকি দেয়, মানুষকে জোর করে তাদের অফিসে নিয়ে ছবি তুলে ছেড়ে দেয়। মানুষকে কি এইভাবে মানুষের মন পাওয়া যাবে? আপনারা বলেন, মানুষের মন পাওয়া কি এত সহজ জিনিস? মানুষের মন পাইতে হইলে মানুষের মনে জায়গা করতে হবে। আমি কিন্তু কোনো আওয়ামী লীগের লোকের নামে মামলা দিছি না, কারণ হিংসার রাজনীতিটা আমি পছন্দ করি না। আমিও তো বিরোধী দলে ছিলাম, রাজনীতি তো একটা কৌশল। এখন আমি ক্ষমতায় আয়াই তার উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন শুরু করলাম, তাহলে অন্য মানুষের মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা কি থাকে? সুষ্ঠু নির্বাচন হবে না, এইগুলা মহিলা মানুষের ভয়ভীতি দেখাইতেছে। নির্বাচনে কোনো ধরনের ভয় নাই, সিসি ক্যামেরা লাগানো হয়েছে প্রত্যেকটা কেন্দ্রের মধ্যে। আইন শৃঙ্খলা বাহিনী কঠোর সতর্কতা অবলম্বন করবে। কেউ যায় ওটার মধ্যে হামকি দামকি করলে জায়গা মতো বাইরে লাল করে দিব কিন্তু। পরে কিন্তু 1-2 মাসে ওই জায়গা স্বাভাবিক হইতো না। কিন্তু বুঝতে পারছেন কথাটা? এই যে ভয় দেখাইতেছে, কারণ কি, মানুষ যাতে ভোট কেন্দ্রে না যায়। মানুষ ভোট কেন্দ্রে গেলে মানুষ যে তা করে ভোট দিত না, এটা কিন্তু তারা মোটামুটি বোঝা হয়ে গেছে। কারণ গরিব সাধারণ মানুষ কিন্তু আমার পক্ষে নেমে পড়ছে। এলাকাবাসী, আমার সাথে উপস্থিত সফরসঙ্গীরা, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমাদের এই হালুয়াঘাট একটা সীমান্তবর্তী এলাকা। আমরা মেঘালয়ের পাদদেশে আমাদের এই হালুয়াঘাটের অবস্থান। আমরা এই হালুয়াঘাটে নানান পথ, মত, ধর্ম, বর্ণের মানুষ আমরা একসাথে বসবাস করি। এখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নানা ধর্মের লোক আমরা একত্রে বসবাস করি। বিভিন্ন ধরনের উৎসব, বিভিন্ন ধরনের আয়োজনে মুখরিত থাকে আমাদের এই হালুয়াঘাট। বিভিন্ন মত পথ তরিকার মানুষ আমরা একসাথে বসবাস করি। আমি যে জায়গায় যাই, যে যেভাবেই যে উৎসব করে তার উৎসবকে আমি সম্মান জানাই, সমর্থন জানাই। কে কিভাবে মহান রব্বুল আলামিনকে ডাকবে, এটা তার ব্যক্তিগত অভিরুচি, এটা তার ব্যক্তিগত বিষয়। আল্লাহকে পাওয়ার জন্য যার মন চায় যেভাবে সে আল্লাহকে ডাকে।
আমি সবসময় শান্তির পক্ষে, যে যার মতো যেভাবে চলে সেটার পক্ষে। অনেকেই অনেক কিছু নিয়ে অনেক কিছু বলে। আমরা চাই সকলেই সুন্দরভাবে নিরাপদে আমাদের এই জনপদে বসবাস করুক। অনেকেই নির্বাচন উপলক্ষে আসলে বিভিন্ন কথাবার্তা বলা শুরু করে। আমি এই যে ভাইয়ের এনে, ভাই এনে উপস্থিত, ভাইয়ের এনে আমাদের দূরবীন সবাই চিনেন তো, সকলে চিনেন না? তার এখানে আমি বহুবার গেছি। এনে এই ধারা যে মাইজ ভান্ডারি আছে সেখানেও আমি বহুবার গেছি। আমি সব জায়গায় যাই, যেখানে দাওয়াত দেয় সেখানেই যাই। হিন্দু যারা সনাতন ধর্মের লোক তাদের পূজাতে যায়, তাদের কীর্তনে যায়। খ্রিস্টানরা তাদের অনুষ্ঠানে দাওয়াত দিলে যায়। আমি যাকে মানবো সেটা তো আমার মনের থেকে মানবো, ঠিক না? মানুষের কর্মকাণ্ডকে সম্মান জানানোই আমার কাজ। আমি আপনাদেরকে এইটুক বলতে পারি, এই হালুয়াঘাটের মানুষজনকে নিরাপদে রাখাই আমার দায়িত্ব। এই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে দেখেছেন আমাদের নির্বাচনী আসনের আরেকটি পার্শ্ববর্তী উপজেলা ধোবাউড়া উপজেলায় একটি হত্যাকাণ্ড ঘটেছে। নজরুল ভাই, ওনার অপরাধ, উনি আমার সমর্থন করত। ঘোষগাঁও এরশাদ বাজারে তাকে প্রকাশ্যে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। আমরা তো এই ধরনের হালুয়াঘাট ধোবাউড়া চাই না। একটা নির্বাচন আসছে, নির্বাচনকে আমাদের উৎসব মনে করা উচিত। নির্বাচন তো একটা উৎসব। মানুষ তার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তার পছন্দের জনপ্রতিনিধি নির্বাচিত করবে। কেউ হারবে, কেউ জিতবে, এটাই তো স্বাভাবিক। দুনিয়ার সবাই তো ফার্স্ট বয় হইতে পারে না, একজনই ফার্স্ট বয় হয়। খেলায় সবাই জিততে পারে না, একজনই জিতবে। জনগণ যদি আমাকে পছন্দ করে ভোট দিব, আমি জয়ী হব। জনগণ যদি আমাকে পছন্দ না করে ভোট দিবে না, আমি পরাজিত হব। এটাতে নিয়ে আমার কোনো সমস্যা নাই। কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলা হোক সেটা আমরা চাই না। এই হালুয়াঘাটের মানুষ এখন আতঙ্কের মধ্যে আছে। বিভিন্ন জায়গায় যায় আমার নেতা কর্মীদেরকে তারা হুমকি ধামকি দেয়, মানুষকে জোর করে তাদের অফিসে নিয়ে ছবি তুলে ছেড়ে দেয়। মানুষকে কি এইভাবে মানুষের মন পাওয়া যাবে? আপনারা বলেন, মানুষের মন পাওয়া কি এত সহজ জিনিস? মানুষের মন পাইতে হইলে মানুষের মনে জায়গা করতে হবে। আপনারা যারা উনারে ভালোবেসে আসছে, এটা কি জোর করে নিয়ে আসছে আপনারা? আপনারা ওনাকে ভালোবেসে কিন্তু এখানে আসছে। ওনার প্রতি আপনাদের ভালোবাসা আছে বিধায় আপনারা এখানে এসেছেন।
তো সবকিছুর ব্যাপারটাই এরকম। নির্বাচন 12 তারিখের পরে 13 তারিখ শেষ হয়ে যাবে, আবার আমরা সবাই মিলেমিশে থাকতে হইব। যিনি নির্বাচিত হবেন সে তো সকলেরই নির্বাচিত হবেন না, সে কি আলাদা কারো হবে? সেই জিনিসটা মাথায় রেখে আমি কাজ করতেছি। আমি এই হিংসা যে তাদের যারা আমার বিরোধিতা করছে তাদেরকে আমি যদি নির্বাচিত হতে পারি তাদেরকে সমস্যা করব, তাদেরকে বিপদে ফেলাবো, এই ধরনের মনোবৃত্তি নিয়ে আমি কাজ করি না। মানুষের পছন্দ থাকতেই পারে, সবাইকে আমার পছন্দ করবে না। মানুষের মনের মধ্যে কেউ আমাকে ভালো লাগবে, কেউ আরেকজনকে ভালো লাগবে, এটাই তো স্বাভাবিক বিষয়। তাই আমরা সেই ধরনের সম্প্রীতির একটা এলাকা চাই। এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান আমরা সবাই বসবাস করি। কারণ কি, এই বাংলাদেশটা তো সবার, এটা তো কারোর জন্য লেখা না যে যার ধর্ম পালন করতেছে। এই নির্বাচন কেন্দ্র করে যে যাকে পছন্দ করবে তাকে ভোট দিবে। এই জোরাজুরি কইরা ভোট নেওয়া যাবে না, মানুষের মন নেওয়া যাবে না। সাধারণ মানুষ যদি আমার পক্ষে থাকে, আপনারা দেখছেন না সাধারণ মানুষ যে সময় রাস্তায় নেমে পড়ে সারা দুনিয়ার মধ্যে কত বড় বড় স্বৈরাচারী দেশ ছেড়ে ফেলাই দিতে পারতেছে। আপনারা শ্রীলঙ্কায় দেখছেন প্লেনের মধ্যে মানুষ উঠবার লেগে কারাকারি করছে, আমরা দেশেও ঘটনা ঘটছে। আমার কথা হইল, আমি কিন্তু কোনো আওয়ামী লীগের লোকের নামে মামলা দিছি না, কারণ হিংসার রাজনীতিটা আমি পছন্দ করি না। আমিও তো বিরোধী দলে ছিলাম, রাজনীতি তো একটা কৌশল। এখন আমি ক্ষমতায় আয়াই তার উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন শুরু করলাম, তাইলে অন্য মানুষের মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা কি থাকে? আমি যেহেতু নির্বাচনে দাঁড়াইছি, আমার প্রতীক হইল ঘোড়া। আপনাদের কাছে যদি মনে হয় আমি আপনাদের জন্য ভালো হব, আপনারা যদি মনে করেন এই ছেলে আমাদের জন্য নিরাপদ, এই ছেলের কাছে আমরা যে কোনো সময় যাইতে পারবো, এরে দিয়ে আমগর দেশের দশের উপকার হবে, তাইলে আপনারা আমার দয়া করে ভোটটা দিয়ে, আমি ঘোড়া মার্কায় আপনাদের কাছে ভোটটা চাই। আর আমার ভোট দেওয়ার আগেও আমার সম্বন্ধে জানিনা বুঝে লইবে। নির্বাচন আইলে সবাই অনেক ধরনের কথা কয়, অনেক আশ্বস্ত করব, এই করব সেই করব। একটা মানুষ যদি করে সে কিন্তু আগের থেকেই করে, হওয়ার পরে করণ লাগবে কে? হয়তোবা হওয়ার পরে সরকারি কাজ বড় বড় বরাদ্দর মাধ্যমে হয়, কিন্তু ছোট ছোট কাজ করার তো সুযোগ থাকে। আপনারা দৃশ্যমান খোঁজ নিবেন যে সে কি, অন্যরা কি আগে কোনো কাজ করছে নাকি, এখন পরবর্তীতে ওইলে যে সে করবো এটার গ্যারান্টিটা কি?
কি কথা ঠিক আছে না আমার? আমি আর কথা বাড়াবো না। আপনারা ভোট দেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে ভোট দিবেন। যদি মনে হয় আমি ভালো, তাহলে আমার ঘোড়া মার্কায় ভোটটা দিবেন। 12 তারিখ সকাল সকাল মা বোনদেরকে নিয়ে চলে যাবেন। তারা বলতেছে যে নির্বাচনে তারা সুষ্ঠু নির্বাচন হবে না, এইগুলা মহিলা মানুষের ভয়ভীতি দেখাইতেছে। নির্বাচনে কোনো ধরনের ভয় নাই, সিসি ক্যামেরা লাগানো হয়েছে প্রত্যেকটা কেন্দ্রের মধ্যে। আইন শৃঙ্খলা বাহিনী কঠোর সতর্কতা অবলম্বন করবে। কেউ যায় ওটার মধ্যে হামকি দামকি করলে জাগা মতো বাইরে লাল করে দিব কিন্তু। পরে কিন্তু 1-2 মাসে ওই জায়গা স্বাভাবিক হইতো না কিন্তু। বুঝতে পারছেন তো কথাটা? এই যে ভয় দেখাইতেছে, কারণ কি, মানুষ যাতে ভোট কেন্দ্রে না যায়। মানুষ ভোট কেন্দ্রে গেলে মানুষ যে তা করে ভোট দিত না, এটা কিন্তু তারা মোটামুটি বোঝা হয়ে গেছে। কারণ গরিব সাধারণ মানুষ কিন্তু আমার পক্ষে নেমে পড়ছে। সাধারণ মানুষ সব আমার কর্মী হয়ে গেছে। আমি যেদিকে যাই খালি কয় ঘোড়া আর ঘোড়া। কি কথা ঠিক আছে? আপনাদের কাছে আমি দোয়া চাই, সহযোগিতা চাই। আপনারা সকলেই ভালো থাকেন, সুন্দরভাবে আপনাদের এই অনুষ্ঠান আপনারা উপভোগ করেন এবং আমার জন্য সকলেই দোয়া করবেন, সে আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।